আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমাদের ফ্রি ফায়ারটা কিন্তু বাংলাদেশ থেকে ব্যান করা হয়েছিল 2021 এবং 22 সালের মাঝামাঝি টাইমে। তো ফ্রি ফায়ারটা কিন্তু ব্যান করেছিল শেখ হাসিনা। তো এখন কিন্তু ফ্রি ফায়ারটা মোটামুটি 80%-এর কাছাকাছি আনব্যান হয়ে গেছে ডক্টর ইউনূস সাহেব আসার পর থেকেই। আর এখন শুনলাম বাংলাদেশ থেকে নাকি আওয়ামী লীগ ব্যান করা হয়েছে। তো এটা শুনে ফ্রি ফায়ার লাভাররা কারা কারা খুশি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা, কারণ ওই কিন্তু আমাদের ফ্রি ফায়ারটাকে ব্যান করেছিল কি একটা মানে বিনা একটা দোষের কারণে। তো ফ্রি ফায়ার ব্যানের কারণে আমরা অনেকেই অনেক সমস্যা করেছি, VPN দিয়ে খেলতে হয়েছে এবং যাদের ইন্টারনেট কানেকশন ছিল ওয়াইফাই তারাও ভালোভাবে খেলতে পারে নাই। তো এখন কিন্তু আমরা সবাই ভালোভাবে খেলতে পারি, আর আশা করি সামনে আর 1-2 মাসের ভিতরে ফ্রি ফায়ারটা পুরোপুরি আনব্যান হয়ে যাবে। তো বাংলাদেশ থেকে আওয়ামী লীগটা ব্যান করে দিয়েছে, এই কারণে অনেক মানে প্রাউড ফিল মনে হচ্ছে নিজেকে, কারণ আমরা এটাই চাইছিলাম, কারণ ওই আমাদের ফ্রি ফায়ারটাকে ব্যান করছে, এবার ওর দলকেই বাংলাদেশ থেকে ব্যান করা হয়েছে। তো কারা কারা খুশি হয়েছো কমেন্টে জানিও। আর thanks for watching. তোমরা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর টিকটক থেকে দেখলে ফলো করে দিও।
सावन का पहला बादल उसका काजल बन जाए, मौज उठे सागर में जैसे ऐसे कदम उठाए। ओ सावन का पहला बादल उसका काजल बन जाए, मौज उठे सागर में जैसे ऐसे कदम उठाए। रब ने जाने किस।